সে ধারা অনুযায়ী গড়াইতে গড়াইতে কি হলো, হোসেন কারবাল্লা হইল। বর্তমান জামানার মধ্যে অলিয়া উলিয়া রইল। এই অলিয়া উলিয়া বা রাসূল পক্ষধারী মুসলিম যারা, তাদের মধ্যে একমাত্র সুআদর্শ ছিল। তারা এটা বিশ্বাস করেছে, আল্লাহ যদি আল্লাহর বন্ধু নূরে মাহমদিকে সৃষ্টি না করতেন, আমারও আমার পিতা পূর্বপুরুষের পয়দা হইতো না। যেহেতু হয়েছে, তাহলে আমার আপন, সবচেয়ে আপন কে আমি খুঁজে নেব, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা সত্য বিদায় ওই যে রাসূল বিরোধী যে দলটা আছে, সেই দলটা কলমা দিয়ে বুঝাইয়া দিছে, আমরা কলমার উপরে ঈমান আনবো, কোরআনের উপরে বিশ্বাস রাখবো, আল্লাহকে ভয় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এর মাধ্যম দিয়ে আমরা নাজাতের ব্যবস্থা আমাদের হয়ে যাবে। কখনো না, এটা হবে না। যদি হয়তো আল্লাহ বারে বারে আল্লাহর বন্ধুকে দেখাইতো না, যেহেতু বারে বারে বন্ধুকে দেখাইছে, এই জন্য আগে আমাকে সু আদর্শ গ্রহণ করতে হবে। যদি আমি সু আদর্শ গ্রহণ করতে পারি, আমি আমার সন্তানগণকে সু আদর্শ দিতে পারবো। যদি আমি সু আদর্শ গ্রহণ করতে না পারি, আমার সন্তানকে ওই লেখাপড়ার দিকে অগ্রসর করে দিব, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ার, ডাক্তার হবে, তারা রুজি রোজগার করে আমাকে টাকা পয়সা দিবে। এটা একটা দুনিয়ার সুখের আশা। এই দুনিয়ার সুখের আশা যতদিন পর্যন্ত এই সন্তান জিন্দিগিতে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত টাকা পয়সা বা এয়ার কন্ডিশনের মধ্যে বাপ মারে রাখবে। যখনই এই সন্তান হইতে পিতা মাতা চলে যাবে বা মৃত্যুবরণ করবে, তার পরবর্তী সময়ের মাধ্যমে এই সন্তানের মাধ্যমে ইসালা সোয়াব ওই কবর বা কবরবাসীর মধ্যে অথবা মৃত্যু ব্যক্তির আত্মা বরাবরে পৌঁছবে না। কারণ আল্লাহ পাক নিজে সাক্ষী দিয়েছেন, আমি আমার বন্ধুর দরুদ পড়িয়েছি ফেরেশতাগণকে নিয়ে, তোমরাও পড়ো। আর দরুদে সাক্ষী দিয়েছে, হাদিসে সাক্ষী দিয়েছে, দরুদ ও সালাম রিজিক তা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাক আত্মা পাইয়া থাকে, যেই আত্মার সাথে আল্লাহ সুসম্পর্ক রয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যদি পায়া থাকে, তাহলে আমার পূর্বপুরুষগণ পাবে। এখন দরুদ হইতে পৃথক করে দিতেছে, বলতেছে দরুদ মিলাদ দরুদ দরকার নাই, নামাজ পড়লে চলবে, এ কথা বলে না?
বলে।
তো এই কথা যারা বলে তারাই হচ্ছে রাসূল বিরোধী। তার মানে আমি জন্মগ্রহণ করেছি কার উসিলা, কার উসিলা আমার পিতা পূর্বপুরুষগণ পয়দা হয়েছে, তার থেকে আমাদের পরিচয় ভিন্ন হয়ে রয়েছে। তার মানে আমি নিজেরে নিজে ঠকাইয়া দুনিয়ায় ছেড়ে চলে যাচ্ছি। এখন আমি চলে যাওয়ার পরে আমার এই সন্তান যারা সুআদর্শ গ্রহণ করে না, বেশি বেশি টাকা পয়সা রুজি রোজগার করতে শুরু করেছে, তার মানে মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা হয়েছে তারা টাকা রুজি করবে বটে, কিন্তু তাদের মধ্যে সুআদর্শ না থাকার কারণে আমার নামের ভিত্তি, অর্থাৎ আমার রাসূলের নামের ভিত্তিতে আমার রাখিয়া বাৎসরিক অনুষ্ঠান করা, মিলাদ মাহফিল করা বা জিয়াফত করা কোনোটাই তারা করবে না। যদি না করে তাহলে আল্লাহর আত্মা শান্তি পাবে না। আল্লাহর আত্মা শান্তি না পাইলে তার আত্মাতে শান্তি পুষবে না, তার আত্মাতে শান্তি না পুষলে রাসূলের আত্মাতেও শান্তি পুষবে না।